অবশেষে দলীয় সিদ্ধান্তের পর বিএনপির সদস্য হচ্ছেন দলের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার rumin Farhana.
বুকভরা কান্নার পর অবশেষে ব্রাহ্মণবাড়িয়ার ২ আসন থেকে মনোনয়ন পেলেন ব্যারিস্টার rumin Farhana.
ফোন এসেছে লন্ডন থেকে। Tareque Rahman নিজে নাকি বলেছেন, রুমিন এবার তোমার সময় এসেছে। এই একটা ফোন কলেই বিএনপির অন্দরমহলে যেন বিস্ফোরণ।
অবশেষে বিএনপি থেকে মনোনয়ন পাচ্ছে ব্যারিস্টার rumin Farhana.
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, অবশেষে কিন্তু Tareque Rahman এর এক ফোন কলেই কিন্তু ভাগ্য খুলে গেল ব্যারিস্টার রুমিন ফারহানার। হ্যাঁ দর্শক, বিএনপি নমিনেশন বিতরণের পর কিন্তু বেশ কয়েকজন হেভিওয়েট নেতাকে নমিনেশন না দেওয়ার মধ্যে একেবারে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে কিন্তু বিএনপি দলের মধ্যেও এবং সমর্থকদের মধ্যেও। তার মধ্যে কিন্তু অন্যতম একজন কিন্তু ছিলেন এই ব্যারিস্টার rumin Farhana. তবে এবার কিন্তু অবশেষে কিন্তু Tareque Rahman এর ইন্ধনেই কিন্তু এবার রুমিন ফারহানার কিন্তু সেই কাঙ্ক্ষিত ফলাফলটি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ দর্শক, rumin Farhana শীঘ্রই কিন্তু সুখবর পাচ্ছেন এমনই একটি সংবাদ কিন্তু গোপন সূত্রে জানা গিয়েছে বিএনপির তরফ থেকে। যে কয়েকটি আসন এখনো বিতরণের বাকি রয়েছে দর্শক, এগুলো থেকেই কিন্তু যে কোনো একটা আসন দেওয়া হতে পারে এই রুমিন ফারহানাকে। এমন একটি কিন্তু খবর খুব শীঘ্রই কিন্তু প্রচারিত হবে বিএনপির পক্ষ থেকে, এমনই কিন্তু আশা করা যাচ্ছে। কারণ যেহেতু বিএনপির একজন খুবই গুরুত্বপূর্ণ একজন নেত্রী এই rumin Farhana, কারণ মহিলা নেত্রীদের মধ্যে আমার মনে হয় রুমিন ফারহানার উপরে আর কেউই হবেন না। কথাবার্তায়, চালচলনে, এমনকি Awami League এর সময়ও যে কিনা একেবারে স্পষ্টবাদী ছিলেন বিএনপির পক্ষ হয়ে। তাই অবশ্যই অবশ্যই কিন্তু এই ব্যারিস্টার rumin Farhana বিএনপি থেকে মনোনয়ন পাওয়ার একেবারে 100% কিন্তু যোগ্য তিনি। তবে কবে নাগাদ পেতে পারেন এই rumin Farhana নমিনেশন? হ্যাঁ দর্শক, সেটার বিস্তারিতই কিন্তু আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ আমরা দেখিয়ে দেব। তার জন্য আপনাকে কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, তবে কিন্তু আজকের এই বিস্তারিত রিপোর্টটির একেবারে ভালো করে আপনি জানতে পারবেন। তাই আশা করবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন দর্শক।
ফোন এসেছে লন্ডন থেকে। Tareque Rahman নিজে নাকি বলেছেন, রুমিন এবার তোমার সময় এসেছে। এই একটা ফোন কলেই বিএনপির অন্দরমহলে যেন বিস্ফোরণ। যেখানে অনেকে ভেবেছিলেন রুমিনের অধ্যায় শেষ, সেখানে আবার শুরু হচ্ছে নতুন অধ্যায়। কেউ বলছে এটাই Tareque Rahman এর মাস্টার স্ট্রোক, আবার কেউ বলছে এটা শুধু এক ফোন নয়, এটা বিএনপির ভবিষ্যতের দিক নির্দেশনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, rumin Farhana কি সত্যি মনোনয়ন পাচ্ছেন, নাকি এটা আরেকটা রাজনৈতিক নাটক? বাংলাদেশের রাজনীতিতে ফের উত্তাপ ছড়িয়েছে বিএনপির মনোনয়ন নিয়ে। সাম্প্রতিক অভ্যন্তরীণ বিতর্ক, নেতৃত্ব সংকট আর জনমতের চাপে দলটির ভিতরে এখন চলছে বড় রদবদলের প্রস্তুতি। এমন সময়েই আলোচনায় উঠে এসেছে এক নাম, ব্যারিস্টার rumin Farhana. Tareque Rahman নাকি ব্যক্তিগতভাবে রুমিন ফারহানাকে ফোন করে জানিয়েছেন, তুমি প্রস্তুত হও, দলের সিদ্ধান্ত তোমার পক্ষে। এই খবর প্রকাশের পরই বিএনপি অফিস থেকে কর্মীদের ফোন কল শুরু হয়, রুমিন আপা ফিরছেন, আপা এবার ভোটে আসছেন। দলের ভিতরে এক ধরনের উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। তবে সবাই যে খুশি তা নয়। দলের কিছু জ্যেষ্ঠ নেতা বলেছেন, রুমিনের বিরুদ্ধে সমালোচনা ছিল বেশ গভীর, বিশেষ করে সাম্প্রতিক বিতর্কের পর। তাহলে কেন আবার তাকেই বেছে নিলেন Tareque Rahman? রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটা একটি কৌশলগত পদক্ষেপ, যেখানে বিএনপি তরুণ ও নারী নেতৃত্বের প্রতীক হিসেবে রুমিনকে সামনে আনতে চাইছে, যাতে জনগণের আস্থা ও সহানুভূতি ফেরানো যায়।
একজন বিশ্লেষক বলছেন, এই সিদ্ধান্ত যদি সত্যি হয় তাহলে বিএনপির ভবিষ্যৎ ভাবনায় বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এদিকে ব্যারিস্টার rumin Farhana নিজে এখনো কিছু নিশ্চিত করেননি, শুধু বলেছেন, দলই আমার পরিচয়, দলের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। তবে তার ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, ফোন কলের পর থেকেই তিনি আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন। এমনকি নির্বাচনী এলাকায় কিছু সাংগঠনিক কর্মসূচিও শুরু করেছেন। একজন ঘনিষ্ঠ সহকর্মী বলেন, রুমিন আপা জানেন এটাই তার সময়, তিনি ফিরে আসছেন, আর এবার আগের চেয়ে অনেক শক্তিশালীভাবে। এখন সবাই তাকিয়ে আছে বিএনপির হাইকমান্ডের ঘোষণার দিকে। রুমিন কি সত্যি মনোনয়ন পাবেন, নাকি শেষ মুহূর্তে পাল্টে যাবে পুরো খেলা? যাই হোক, এই এক ফোন কলেই বিএনপির রাজনীতিতে শুরু হয়েছে নতুন অধ্যায়, আর নামটি একটাই, ব্যারিস্টার rumin Farhana. রাজনীতির মাঠে কখন কে কিভাবে ফিরে আসে তা কেউ জানে না।
বিএনপির রাজনীতিতে সাম্প্রতিক সময়ে সবচেয়ে আলোচিত নামগুলোর মধ্যে অন্যতম ব্যারিস্টার rumin Farhana. কিছুদিন আগেই দলীয় মনোনয়ন না পেয়ে সামাজিক মাধ্যমে কান্না ভেজা লাইভে আবেগঘন বক্তব্য দিয়ে তিনি দেশ জুড়ে আলোচনার ঝড় তোলেন। সেই ভিডিও ভাইরাল হওয়ার পর বিএনপি নেতা কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত নানা প্রতিক্রিয়া জানান। অনেকেই বলেছিলেন একজন যোগ্য, মেধাবী ও সাহসী নারীকে দল অবহেলা করছে। তবে আজকের পরিস্থিতি যেন ভিন্ন দিকে মোড় নিচ্ছে। বিএনপি সূত্রে জানা গেছে, ব্যারিস্টার রুমিন ফারহানাকে পুনর্বিবেচনা করে ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে মনোনয়ন দেওয়ার ব্যাপারে সর্বোচ্চ উচ্চ পর্যায়ে ইতিবাচক আলোচনা চলছে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে 237টি আসনে প্রাথমিক তালিকা ঘোষণা করেছে বিএনপি। তবে সেই তালিকায় নেই দলের সিনিয়র আইনজীবী ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানার নাম। সে বিষয়ে খোলামেলা কথা বলেছেন তিনি। বেসরকারি টিভি চ্যানেলের এক টকশোতে দলীয় মনোনয়ন না পাওয়ার প্রসঙ্গে মুখ খোলেন rumin Farhana. দলীয় মনোনয়ন প্রসঙ্গে rumin Farhana বলেন, আমার মনোনয়ন আপাতত অন হোল্ড অবস্থায় রয়েছে। বিএনপির দীর্ঘদিনের সহযোগী কিছু দলের সঙ্গে জোটগত সমঝোতার কারণেই 63টি আসন এখনও ঘোষণা করা হয়নি। পাশাপাশি নতুন কিছু দলের সঙ্গেও জোটের আলোচনা চলছে। তিনি আরো বলেন, দীর্ঘ 12 থেকে 15 বছর ধরে সুখে দুঃখে যেসব দল বিএনপির পাশে ছিল তাদের সঙ্গে আসন ভাগাভাগির আলোচনা হচ্ছে। তাই এখনো কিছু আসন ঝুলে আছে। দল উইনেবল প্রার্থী খুঁজে দেখছে, সেই বিবেচনায় সিদ্ধান্ত চূড়ান্ত হবে। দলের কিছু কর্মী মনোনয়ন না পেয়ে রাস্তায় বিক্ষোভ, টায়ার পুড়িয়ে প্রতিবাদ করছেন। এমন প্রসঙ্গে rumin Farhana বলেন, বড় দলে প্রার্থীর সংখ্যা স্বাভাবিকভাবেই বেশি থাকে। অনেক আসনে 10 থেকে 12 জন করে প্রার্থী থাকায় চূড়ান্ত নির্বাচন কঠিন। তিনি বলেন, নেতাকর্মীদের আবেগকে শ্রদ্ধা করা উচিত, মন খারাপ হওয়া স্বাভাবিক, তবে এ পরিস্থিতি দীর্ঘস্থায়ী হবে না। তিনি আরো বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman প্রার্থীদের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন এবং মনোনয়ন বন্টনের প্রক্রিয়া সম্পর্কে সবাইকে অবহিত করেছেন। মনোনয়ন তালিকার বিষয়ে সাবেক সংসদ সদস্য বলেন, তালিকাটি এখনও প্রাথমিক, সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন আসতে পারে, কেউ বাদ পড়তে পারেন, আবার নতুন কেউ যুক্তও হতে পারেন। এছাড়া নির্বাচন কমিশন সংশ্লিষ্ট কিছু আইনি জটিলতার কারণেও কয়েকটি আসনের মনোনয়ন স্থগিত রয়েছে। বাগেরহাট 2 আসনকে তিনি এর উদাহরণ হিসেবে উল্লেখ করেন।
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু কেন্দ্রের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছেন। তার সমর্থকরা ধরেই নিয়েছিল তিনি মনোনয়ন পাচ্ছেন। চুয়াডাঙ্গা ১ আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন শামসুজ্জামান দুদু। তাকে শেষ পর্যন্ত ধানের শীষ দেয়নি বিএনপি। এই আসন থেকে ধানের শীষে ভোট করবেন মোহাম্মদ শরীফুজ্জামান। ৫ আগস্টের পর শামসুজ্জামান দুদুর একটি বক্তব্য বিতর্কের জন্ম দেয়, যেটি নিয়ে দলের মধ্যেও সমালোচনা হয়। তাকে দলের পক্ষ থেকে সতর্ক করা হয়। এরপরও দুদু মনোনয়ন পাবেন না, এটি ছিল তার সমর্থকদের হিসাবের বাইরে। দুদু চুয়াডাঙ্গা ১ আসন থেকে ১৯৯৬ সালের ফেব্রুয়ারির ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়নে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। একই বছরের জুনে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনেও তিনি ওই আসন থেকে বিজয়ী হয়েছিলেন। দুদু ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন। সেখানে থাকা অবস্থায় ১৯৮৫ ও ১৯৮৬ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক ও বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক পদে ছিলেন। এরপর বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পদে ছিলেন দীর্ঘদিন। বর্তমানে দুদু বিএনপির ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন। এছাড়া উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের নামও তালিকায় দেখা যায়নি। অন্যদিকে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এর আগে কখনো নির্বাচনে অংশ না নিলেও এবারও সম্ভাব্য তালিকায় তার নাম নেই।
হ্যাঁ, সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ ধরে যে রিপোর্টটি আপনারা দেখেছেন দর্শক, এগুলোর মধ্যে এক এক করে যে কথাগুলি বলা হয়েছে এতে মনে হচ্ছে অবশ্যই কিন্তু রুমিন ফারহানা কিন্তু তার নমিনেশন ফিরে পাবেন। যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার 2 আসন থেকে রুমিন ফারহানা নির্বাচনে প্রার্থী হচ্ছেন, সেহেতু কিন্তু এখন পর্যন্ত ওই আসনে কিন্তু বিএনপি কিন্তু এখন পর্যন্ত কিন্তু প্রার্থী দেয়নি, যার ফলে অবশ্যই কিন্তু আশাবাদী হওয়া যায় যে রুমিন ফারহানাকে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত নমিনেশনটা দিয়েই দিবে বিএনপি। কারণ যেহেতু এখন পর্যন্ত সেখানে বিএনপির কোনো প্রার্থী নেই, কারণ এই আসনটি শরিকদের জন্য রেখেছিল বিএনপি, আর এ নিয়ে কিন্তু বোঝাপড়া চলছে কিন্তু গত কয়েকদিন যাবতই কিন্তু। তবে আমার যতটুকু মনে হচ্ছে অন্ততপক্ষে অন্য কাউকে না হোক রুমিন ফারহানাকে কিন্তু অবশ্যই কিন্তু তার আসনটি ফিরিয়ে দেওয়া হবে। আর সেটাও যদি না হয় তবে কিন্তু মহিলা আসনে হলেও কিন্তু রুমিন ফারহানাকে এমপি করে সংসদে নেবে কিন্তু বিএনপি। কারণ রুমিন ফারহানার যে যোগ্যতা, কথা বলার যে স্পিড দর্শক, সেটা কিন্তু বিএনপির একজন নেত্রী হিসেবে তার অবশ্যই কিন্তু যোগ্যতা আছে সংসদে গিয়ে কথা বলার, এবং অতীতেও কিন্তু তিনি বলেছেন। তাই সেটা কিন্তু দলের কার্যনির্বাহীদের কিন্তু বুঝতে হবে এবং Tareque Rahman কেও কিন্তু বুঝতে হবে, কারণ এমন একজন নেত্রী কিন্তু অন্ততপক্ষে কথা বলার জন্য হলেও কিন্তু প্রয়োজন বিএনপিতে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি বিএনপির একজন সমর্থক হন অথবা সাধারণ জনগণ হন, আপনি কি আমার কথার সঙ্গে একমত? তাহলে দর্শক অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটুকু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এ পর্যন্তই দর্শক, আশা করি সকলে অনেক ভালো থাকবেন।